আগে সেটিং ঠিক করতে হবে। আপনি সবার প্রথমে সেটিংয়ে আসবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কম্পিউটার হোক বা ল্যাপটপ হোক, স্ক্রিন জগতে সবচেয়ে আলোচিত এবং পরিচিত একটি অ্যাপস হচ্ছে OBS Studio. হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দিব OBS Studio স্ক্রিন রেকর্ডারের বিস্তারিত, ডাউনলোড থেকে শুরু করে ইনস্টল, ইনস্টল থেকে সেটিং, সর্বশেষ রেকর্ড করে দেখাবো কিভাবে কেমন কাজ করে এই OBS Studio. তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্ব দেখতে থাকি।
সবার প্রথমে আপনার ল্যাপটপ বা পিসির গুগল ক্রোমে যাবেন অথবা ফায়ারফক্সে যাবেন।
Let's go.
এখানে গিয়ে গেট ইনটু পিসি লিখে সার্চ করলে এরকম একটি পপ আপ আসবে। এই যে হাতের ডানে লেখা আছে সার্চ অপশন, এখানে OBS Studio লিখে সার্চ করলে এভাবে আসবে। এরপরে আপনারা আরেকটি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, সেটা হচ্ছে ফাইল পামা। এখানে যদি আপনারা লিখে দেন তাহলে চলে আসবে। লেখার পরে এই যে চলে আসছে। আরেকটি সফটওয়্যার, আরেকটি ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে ফাইল হর্স ডট কম। এখানেও লিখে যদি আপনি সার্চ করেন তাহলে এখানেও চলে আসবে। প্রিয় বন্ধুরা, গেট ইনটু পিসি, তারপরে ফাইল পামা ডট কম, তারপরে ফাইল হর্স ডট কম, এই তিনটি জায়গাতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি গুগলে সরাসরি লিখে সার্চ করেন OBS Studio, তাহলে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড OBS Studio, আপনারা বিভিন্ন সোর্স থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব গেট ইনটু পিসি থেকে নেওয়ার জন্য। সবচেয়ে বেশি ব্যবহৃত এবং পরিচিত যেটা, সেটা হচ্ছে এই গেট ইনটু পিসি ওয়েবসাইট। তো প্রিয় বন্ধুরা, আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করতে একটু সময় লাগে, আমি এই জন্য আপনাদের সুবিধার্থে ইনস্টল করে রেখেছি। এই যে এরকম get into P C dot com O B S studio, আপনারা যদি গেট ইনটু পিসি থেকে ডাউনলোড করেন এভাবে আসবে। এটা জিপ ফাইল। জিপ ফাইলকে আনজিপ করে কিভাবে? ডান বাটন ক্লিক করে, মাউসের ডান বাটন ক্লিক করে এখানে লেখা আছে এক্সট্রাক্ট হেয়ার, এটা করলে আপনারা ঠিক এই যে দেখতে পাচ্ছেন O B S studio thirty two point zero point one এরকম একটি ফোল্ডার পেয়ে যাবেন। ফোল্ডারটি ওপেন করলে এরকম মূল সফটওয়্যারটি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম যে আমি একেবারে শুরু থেকে দেখাবো। ডাউনলোড দেখালাম, জিপ ফাইল কিভাবে আনজিপ করবেন আমি আপনাদের সেটাও দেখালাম। এরপরে ইনস্টল কিভাবে করে আপনারা অনেকেই জানেন, যদি না জেনে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনস্টল কিভাবে করে সেটা জানিয়ে দিব। তার কারণ একেবারে সবকিছু দেখাইতে গেলে ভিডিওটি লং হয়ে যায় আর আপনারা তখন দেখেন না। ইনস্টল হওয়ার পরে আপনাদের এই স্ক্রিনে অথবা স্ক্রিন বা ডেস্কটপে এরকম OBS Studio আইকনটি আসবে, এখানে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পরে প্রিয় বন্ধুরা ঠিক এরকম একটি উইন্ডো ওপেন হবে আপনাদের সামনে। সবার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো আগে সেটিং ঠিক করতে হবে। আপনি সবার প্রথমে সেটিংয়ে আসবেন।
আসার পরে আউটপুট, আউটপুটে আসার পরে এই যে যা যা দেখছেন আপনারা ঠিক এগুলোই রাখবেন। একটি কথা না বললেই নয়, সেটা হলো রেকর্ডিং পাথ। আপনার এই রেকর্ডিং ভিডিওটি কোথায় সেভ হয়ে থাকবে সেটা আপনি ধরিয়ে দিবেন। আমি যেমন ডেস্কটপ ধরিয়ে দিই, ডেস্কটপে ক্লিক করে সিলেক্ট ফোল্ডার, এরপরে অ্যাপ্লাই দিয়ে ওকে দিবেন। আমার এই ভিডিওটি কোথায় সেভ হবে সেটা ধরিয়ে দিলাম। এরপরে আবার সেটিংয়ে যাবেন। সেটিংয়ে আসার পরে ভিডিও, প্রিয় দর্শক ভিডিওতে ক্লিক করার পরে এই যে দেখুন কত বাই কত আছে, এগুলো আপনারা রেখে দিবেন। আপনি ইচ্ছা করলে এগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, ঠিক আছে, এগুলো আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার যেটা শো করছে আমি সেটাই রেখে দিচ্ছি। আপনারা এখানে থার্টি আছে, সিক্সটি আছে, আপনাদের কম্পিউটার বা ল্যাপটপের কনফিগারেশন অনুসারে এগুলো ধরিয়ে দিবেন। আমার কনফিগারেশন মোটামুটি, এই জন্য আমি থার্টি রেখে দিয়েছি। এরপরে ওকে দিবেন। তো মোটামুটি আমাদের সেটিংয়ের কাজগুলো শেষ। এখন আমি আপনাদের যে বিষয়টা দেখাবো সেটা হলো, সবার প্রথমে দেখুন সিন। আপনাদের সবার প্রথমে সিন তৈরি করে নিতে হবে। অর্থাৎ এখানে সিন কিভাবে তৈরি করবেন, আপনার সিন একটি আপনার রেকর্ড শুরু করার পূর্বে কি নামে রেকর্ড করবেন সেটা এখানে ধরিয়ে দিতে হবে। এই যেখানে এই যে এখানে প্লাস চিহ্ন আছে, প্লাসে ক্লিক করলে এরকম একটি উইন্ডো ওপেন হবে। এখানে আপনার এই সিনটা কি নামে সেভ হবে সেটা ধরিয়ে দিবেন। আমি লিখে দিচ্ছি OBS studio recording, লেখার পরে ওকে। এই যে দেখুন এটা কিন্তু এখানে চলে আসছে। আসার পরে প্রিয় বন্ধুরা, হা এখন আপনারা লেখা দেখুন সোর্স লেখা আছে, তার নিচে প্লাস, এখানে ক্লিক করার পরে এই যে দেখুন ডিসপ্লে ক্যাপচার, আপনারা ডিসপ্লে ক্যাপচারে ক্লিক করে দিবেন। যা আছে তাই ওকে, এখানেও যা আছে তাই ওকে। দেওয়ার পরে আপনারা স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করলেও কিন্তু রেকর্ড শুরু হবে না। এখন আমি আপনাদের খুব গোপনীয় একটি সেটিং দেখাবো, সেটা হলো আপনি সবকিছু সেটিং ঠিক করলেন, এই সেটিংটা না করেন তাহলে রেকর্ড হবে না। সেটা হলো display, select a display to capture, এখানে ক্লিক করে আপনার মনিটরটি ধরিয়ে দিবেন। এই যে M S I M P two hundred twenty five, আমার এটা মনিটরের নাম এবং এটা রেজুলেশন। আপনাদের যদি এখানে ধরানো থাকে তাহলে থাকলো, আর না থাকলে আমার মতো এভাবে ধরিয়ে দিবেন। প্রিয় দর্শক দেখুন মনিটরটি ধরিয়ে দেওয়ার পরেই ঠিক এরকম একটি ছবি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপের যে ছবি সেটা এখানে আসছে। তার মানে কি, এখন যদি আমি স্টার্ট রেকর্ডিং দিই তাহলে আমার ভিডিওটি রেকর্ড শুরু হয়ে যাবে। তো চলুন একটু রেকর্ড করে দেখাই আপনাদের। আমি স্টার্ট রেকর্ডিংয়ে শুরু ক্লিক করার পর দেখুন এখানে লাল বাতি জ্বলছে এবং সেকেন্ড উঠছে। আমার ডেস্কটপে ভিডিও প্লেয়ারের একটি আইকন চলে আসছে। আমি এটাকে মিনিমাইজ করে যদি ইউটিউবে যাই, এটা আমার আরেকটি চ্যানেল প্রিয় দর্শক, আপনারা দেখতে পারেন। ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি নিয়ে এই চ্যানেলটি আমি খুলেছি, মোটামুটি ভালোই সাড়া পাত। আপনারা এটা ইচ্ছা করলে দেখতে পারেন বা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ইউটিউবে যাই, ইউটিউবে গিয়ে একটি ভিডিও ওপেন করব।
প্রিয় বন্ধুরা, আমি আমার পছন্দের একটি হিন্দি গান শোনালাম আপনাদের। অবশ্য আমি অর্থ জানি না, কিন্তু গানটার সুর, কণ্ঠ কেন যেন ভালো লাগে আমার। তো যাই হোক, আমার মূল বিষয় তা ছিল না। আমি যেখানে যাব সেখানে রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে। আমি এখন ধরেন এক্সেলে যাচ্ছি, এখানে যদি কিছু লেখালেখি করি এগুলো রেকর্ড হয়ে যাবে।